ওয়াও, এটা কি?
আগে টেস্ট করো।
মাশাআল্লাহ, দেখে তো মনে হচ্ছে সেই দুধ মালাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা হচ্ছে মালাই রোল।
আও ওয়াও, জাস্ট ওয়াও।
কি সফট কেমন?
সেই সব।
তুমি তো মিষ্টি কম খাও, এই জন্য মিষ্টিটা একটু কম দিয়েছি।
মনে হচ্ছে সবগুলো খেয়ে দিতে পারবো, কিন্তু এখন তো ভাত খাইতেও।
সিরিয়াসলি ভালো হয়েছে?
হ্যাঁ। আমার বউ মাঝে মাঝে এরকম recipe তৈরি করে।
তাই আমার গিফট। রান্না করে খাওয়ালাম, তুমি কিছু দিবা না গিফট?
ব্যাগের একটা দিয়ে দিই।
না, কার্ড লাগবে না। এভাবেই হাসবেন্ডের কাছ থেকে টাকা আদায় করতে হয় ভালো করে। 5 টাকা অনলি। হাসবেন্ড আমাকে অনলি 5 কেডি দিয়েছে। Thank you.